So hello and welcome to Bong P N P C, আর আবার একটা ট্রান্সফার টকের ভিডিওতে প্রত্যেককে welcome. Video আসতে অনেকটা লেট হচ্ছে, I know I know, but সন্ধ্যাবেলায় ঝড় বৃষ্টির কারণে কিন্তু হয়ে যায় লোডশেডিং, এবং তারপর আমার ইচ্ছা থাকলেও ভিডিও করার মতো কোনো স্কোপ আমার কাছে ছিল না, তো সেই কারণে এতটা দেরিতে ভিডিও, দেরি করে পোস্ট, না হলে সন্ধ্যাবেলার দিকে হয়তো ভিডিও এসে যেত। যেহেতু আইএসএলের কিন্তু ব্রেক চলছে, ইন্টারন্যাশনাল ব্রেক চলছে, আমাদের টিম কিন্তু চলে গেছে সৌদি আরব আফগানিস্তানের বিরুদ্ধে খেলতে, তার পঁচিশ জনের স্কোয়াড অলরেডি পাবলিশ হয়েছে, সেটা নিয়ে কথাবার্তা আগের ভিডিওতেই রয়েছে, যারা দেখোনি তারা প্লিজ চেক আউট করতে পারো, কারণ ন্যাশনাল টিম নিয়ে যখন কথা বলি রেসপন্স কম আসে। যাই হোক, এটা আমাদের দুর্ভাগ্য। হ্যাঁ ঠিক আছে, এই ভিডিওটাতে বেশ কিছু ইন্টারেস্টিং ট্রান্সফার আপডেট বা রিউমার নিয়েই কথা বলবো। প্রথমটা অবশ্যই Noah সাদাউই। Noah সাদাউই যে গত কয়েকদিন ধরে বা কয়েক সপ্তাহ ধরে কেরালার সাথে স্ট্রংলি লিঙ্কড আপ ছিল, এটা আমরা সবাই জানতাম, এবং তার সাথে কিন্তু দু বছরের একটা pre contract Kerala Blasters already complete করে ফেলেছে। এফসি গোয়াতে গত সিজনে যেরকম খেলেছিল, এই সিজনে সেই খেলা বা সেই ফর্মের ধারে কাছে কিন্তু Noah সাদাউই ছিল না, বাট তারপরেও তাকে নিয়ে মার্কেটে ক্রেজ, তাকে নিয়ে মার্কেটে ডিমান্ড, এটা ভীষণভাবে ছিল। মাঝখানে কিছু ওয়াইল্ড রিউমার সামনে এসেছিল, বাট তখন একটা বিষয় তো পরিষ্কার হয়েছিল যে Noah সাদাউই কিন্তু দল ছাড়ছে, Noah সাদাউই নতুন ক্লাবে সুইচ করছে। আমাদের এখানে খুব কম বিদেশি প্লেয়ার রয়েছে যারা অনেক দিন ধরে একটা ক্লাবের হয়ে খেলে, খুব খুব কম প্লেয়ার রয়েছে। ম্যাক্সিমাম সময় দেখি যে বিদেশিরা কিন্তু সুইচ করছে। এমনও তো প্লেয়ার রয়েছে প্রতি বছর একটা একটা করে ক্লাবে সুইচ করেছে এবং প্রত্যেকটা জায়গাতে ভালো খেলেছে। বার্থোলোমিও ওগবেচের মতো প্লেয়ারকে আমরা দেখেছি যে প্রতি সিজনে ক্লাব চেঞ্জ করেছে, ভালো খেলেছে, শুধুমাত্র শেষকালে হায়দ্রাবাদে ব্যাক টু ব্যাক দুটো সিজন কন্টিনিউ করেছিল এবং তার যে ডিজার্ভিং গোল্ডেন বুট সেটা কিন্তু পেয়েছিল। তো Noah সাদৌইর মুভটা আপাতত কমপ্লিট কেরালাতে, শুধুমাত্র তার অফিসিয়াল যে ফুল কন্ট্রাক্ট সিগনেচারটা সেটা বাকি রয়েছে, প্রি কন্ট্রাক্টে কিন্তু হয়ে গেছে। যতক্ষণ না গোয়ার কন্ট্রাক্টটা শেষ হচ্ছে বা গোয়ার হয়ে লাস্ট ম্যাচ এই সিজনে খেলে ফেলছে, ততক্ষণ কিন্তু ফুল কন্ট্রাক্টে কেরালাতে সই করতে পারবে না। এবং কেরালার ক্ষেত্রে কালকেও যেটা বলেছিলাম যে কোচ কিন্তু চেঞ্জ হচ্ছে, নতুন একটা সিস্টেমে কেরালা ঢুকতে চাইছে এবং সেই মোতাবেকই কিন্তু আপাতত সিলেকশনগুলো হচ্ছে। দ্বিতীয় যে বিষয়টা বলার রয়েছে সেটা কিন্তু অবশ্যই Kiyan নাসিরিকে নিয়ে। Kiyan নাসিরি এবং গুরকিরত সিং, এই দুজন প্লেয়ারকে চেন্নাইন এফসি এই সিজনে প্রাইম টার্গেট করেছে। মানে অন্য কোনো প্লেয়ার ঠিক করে আসুক না আসুক বা যে টপ টার্গেটগুলো রয়েছে সেইগুলো ক্লিক করুক না করুক, Kiyan নাসিরি এবং গুরকিরত সিং ডোমেস্টিক লেভেলে এই দুজন প্লেয়ারকে কিন্তু চেন্নাইন এফসি জাস্ট তোলার জন্য মরিয়া হয়ে রয়েছে। এই দুজন প্লেয়ারকে লাগবে, বিশেষ করে Kiyan নাসিরির সাথে কিন্তু তিন বছরের একটা চুক্তি এবং গুরকিরাতকে আপাতত এক সিজন লোনে এবং তারপরে সেটা তাকে কিনে নেওয়ার যে অপশন থাকবে সেটা কিন্তু ক্লজে থাকতে চলেছে। তো এই দুটো প্লেয়ার আপাতত চেন্নাইন এফসির কিন্তু টপ টার্গেটে রয়েছে। দেখা যাক তারা কতটা সাকসেসফুল হয় এই দুজন প্লেয়ারকে চেন্নাইতে ল্যান্ড করানোর ক্ষেত্রে। এরপর অবশ্যই বলবো ইস্টবেঙ্গলের কথা, কারণ ইস্টবেঙ্গলকে নিয়ে মার্কেটে বেশ কিছু রিউমার রয়েছে। আর ইস্টবেঙ্গলের ক্ষেত্রে কি হয়, আমি কালকের ভিডিওতেই বলেছিলাম ইস্টবেঙ্গলকে নিয়ে প্রচুর প্লেয়ারের আপডেট রিউমার তো উঠে আসে, স্ট্রংলি লিঙ্ক আপও হয়, ইস্টবেঙ্গলের তরফ থেকে অফারও করা হয়, নেগোসিয়েটও করা হয়। বাট যখন দেখা যায় যে প্লেয়ারের যে আস্কিং রয়েছে বা প্লেয়ারের যে আলটিমেট ডিমান্ড রয়েছে, শুধুমাত্র স্যালারি না, যে কন্ট্রাক্ট একটা প্লেয়ার পেতে চাইছে সেটাও কিন্তু সবসময় ইস্টবেঙ্গলের তরফ থেকে অফার করা শেষ অবধি হয় না। হয় না তার একটাই রিজন রয়েছে, সেটা হচ্ছে বাজেট। বারবার এই কথা বলেছি এবং ইস্টবেঙ্গলের বহু সমর্থক কিন্তু এটাকে একদমই খোলা মনে মেনে নিতে বাধ্য থাকেন যে কোথাও বাজেট কিন্তু একটা ভীষণ বড় সমস্যা রয়েছে ইস্টবেঙ্গলে, বা বলা ভালো যে ইমামি কর্তৃপক্ষের যে বাজেটটা আইএসএলে একটা ভালো টিম বানাতে গেলে লাগে বা চ্যাম্পিয়নশিপের দৌড়ে থাকতে গেলে লাগে। অনেকে এখন বলবে যে লো বাজেটেও তো ভালো কিছু করা যায়, ভালো কিছু করা যায়, বাট ট্রফি কিন্তু সবসময় জেতা যায় না। সেখানে তোমাকে কিছু ভালো প্লেয়ার তো নিয়ে আসতেই হবে, একটা দুটো ভালো প্লেয়ারে হবে না, অন্তত পক্ষে প্রতিটা পজিশনে দুটো করে অন্তত ভালো প্লেয়ার নিয়ে আসতে হবে। আমি বলছি না যে মুম্বাই বা মোহনবাগানের মতো একটা একটা সুপারস্টার টিম তৈরি করতে, বাট এমন একটা ডিসেন্ট টিম তৈরি করা যে টিমটা চ্যাম্পিয়নশিপের দৌড়ে থাকবে। তো সেখানে কোথাও আলটিমেট বাধাটা হয়ে যায়। তো আবারও কিন্তু ইস্টবেঙ্গল বেশ কিছু প্লেয়ারকে টার্গেট করেছে, বেশ কিছু প্লেয়ার শর্টলিস্টেড রয়েছে, তাদের সাথে কথাবার্তা হবে, যার মধ্যে ফ্রি প্লেয়ারের সংখ্যাটা কিন্তু অনেক অনেক বেশি। যার মধ্যে একটা নাম আপাতত সামনে বেরিয়ে এসেছে, সেটা হচ্ছে বিনীত রায়। বিনীত রায়কে মুম্বাই সিটি এফসি ছেড়ে দিচ্ছে, কারণ মুম্বাই সিটি এফসি যা টার্গেট করেছে এই সিজনে সেন্ট্রাল মিডফিল্ড বা অ্যাটাকিং মিডফিল্ডের জন্য, সেই জায়গাতে বিনীত রায় কিন্তু থাকছে না। বিনীত রায় আহামরি কিছু পারফরমেন্সেও ছিল না মুম্বাইতে, গেম টাইম পেয়েছে, এরকম না যে পিটার ক্র্যাটকি বা দেশ বাকিংহাম তাকে গেম টাইম দেয়নি, গেম টাইম পেয়েছে। বাট যে বিনীত রায়কে আমরা চিনতাম, যেটা ওড়িশাতে মেনলি ছিল বা তার আগে ধরো দিল্লি ডায়নামোসে ছিল, তখন ন্যাশনাল টিমেও সুযোগ পেয়েছিল, মনে করা হতো যে ইন্ডিয়ার একটা নেক্সট জেন মিডফিল্ডার হয়ে উঠছে, সেই জায়গাতে বিনীত কিন্তু অনেকটা দূরে সরে যায়। তারপরে একটা তার আস্তে আস্তে ডাউনফল আসে, মুম্বাইতে সুইচ করে, তারপরে গেম টাইমের একটা অভাব দেখা দেয়, আপুইয়ার সাথে গেম টাইমে ক্ল্যাশ হয়, পরে জয়েশ রানে চলে আসে, তো গেম টাইমের আরও বড় ক্ল্যাশ হয়। আপাতত ফ্রি এজেন্ট হিসেবে কিন্তু ইস্টবেঙ্গল তাকে টার্গেট করছে, সই করানোর, সিগনেচার করাতে প্রবলেম কিছু নেই। বাট বিনীত রায়কে নিয়ে আসার ক্ষেত্রে দুটো ব্যাপার রয়েছে, একটা রিস্কের ব্যাপার রয়েছে, একটা সাকসেসের ব্যাপার রয়েছে। রিস্ক এটাই যে যদি সে পারফরমেন্স করতে না পারে তাহলে অবশ্যই একটা যে টার্গেট, একটা যে স্লট, সেটা আবারও ওয়েস্টেজ যাবে। এই সেন্ট্রাল মিডফিল্ডের জায়গাটাতে ইস্টবেঙ্গল কিন্তু এখনও অবধি কোনো ইন্ডিয়ান প্লেয়ার পাচ্ছে না যাকে নিয়ে বহু লং টার্মে প্ল্যান করতে পারবে। সৌভিক চক্রবর্তী একটা দুটো সিজনের জন্য খুব ভালো, বাট সৌভিকেরও কিন্তু এজ বেড়ে যাচ্ছে। তো ওই জায়গাটা ইস্টবেঙ্গলকে খুব তাড়াতাড়ি মেরামত করতে হবে। মোবাসির ছিল, বাট মোবাসির কোথাও কুয়াদ্রাতের যে সিস্টেম রয়েছে সেখানে ফিট করলো না, চেন্নাই এফসিতে চলে গেছে, সেখানে গিয়েও খুব একটা ভালো কিছু খেলতে পারছে না। তো ওকে নিয়ে যা কিছু আশা ছিল সেটা তো সেখানে জল ঢালা হয়ে গেছে। তো বিনীত রায়ের ক্ষেত্রে রিস্ক এটাই যে ওর যে আপাতত পুয়ার পারফরমেন্স বা ওর পুয়ার ফর্ম বা যেভাবে গেম টাইম থেকে অনেকটা দূরে দূরে থাকে, সেই জায়গা থেকে কতটা ইস্টবেঙ্গলকে হেল্প করতে পারবে that is a big doubt. But একটা সাকসেসের জায়গা রয়েছে যে বিনীত রায়কে নিয়ে আসার ক্ষেত্রে ইস্টবেঙ্গলের একটা অ্যাডভান্টেজ রয়েছে, সেটা হচ্ছে ওর যা এজ, যদিও ভালো খেলে, অবশ্যই আমরা চাই ইন্ডিয়ান প্লেয়ার প্রত্যেকে ভালো খেলুক, মাঠে নেমে পারফরমেন্স করুক, তারা ফাইটের মধ্যে থাকুক ন্যাশনাল টিমে জয়েন করার ক্ষেত্রে, তাতে আমাদেরই লাভ হবে আলটিমেট। তো কোথাও সেটা যদি হয় তাহলে বিনীত রায় কিন্তু লং টার্ম ধরে ইস্টবেঙ্গলকে সার্ভ করতে পারে। তো এই দুটো জায়গা রয়েছে, সেই দুটো জিনিসকে মাথায় রেখে অবশ্যই ইস্টবেঙ্গল বিনীত রায়ের পেছনে নিশ্চিতভাবেই যাচ্ছে। স্যালারি বা তার আস্কিং বা তার যে অফার ডিমান্ড, মানে কন্ট্রাক্টের যে ডিমান্ড রয়েছে সেটা নিয়ে খুব একটা প্রবলেম হওয়ার কথা না। এই প্লেয়ারটা এলে এই দুটো ফ্যাক্টরি কিন্তু কাজ করবে। এর বাইরে খুব হাই প্রোফাইল তো সেইভাবে বর্তমানে নেই, বাট হ্যাঁ ডিসেন্ট একটা প্লেয়ার, যদি টিমের সাথে মানিয়ে নিতে পারে, যদি কোচের স্ট্র্যাটেজির সাথে মানিয়ে নিতে পারে, তাহলে কিন্তু লং টার্মে ইস্টবেঙ্গলে থাকার মতো একটা প্লেয়ার হয়ে উঠতে পারে। দ্বিতীয় যে প্লেয়ার, সেটাকে নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকরা আপাতত আশায় দিন গুনতে শুরু করেছে, কারণ এই প্লেয়ারটা যদি আসে তাহলে একটা হোম কামিং হবে। He is none other than Juan Mera. এবং আই লিগে ইস্টবেঙ্গল যখন একদম শেষের দিকে জার্নিগুলোতে রয়েছিল, মানে একদম লাস্ট তিনটে চারটে সিজন, তার মধ্যে যে প্লেয়ার অন্যতম সেন্সেশনাল প্লেয়ার ছিল সেটা কিন্তু ছিল এই Juan Mera. ফ্যান ফেভারিট হয়ে গেছিলো, টিমকে হেল্প করেছিল, ইস্টবেঙ্গল দু নম্বরে শেষ করে। তো সেই সিজনে সবথেকে যে ওয়ান্ডারফুল প্লেয়ারটা সেই Juan Mera আপাতত পাঞ্জাব এফসিতে কন্ট্রাক্টেড, বাট তার কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে এবং জুয়ান মেরাকে নিয়ে মার্কেটে নিশ্চিতভাবেই ডিমান্ড থাকবে। তো সেই ডিমান্ডের ক্ষেত্রে ইস্টবেঙ্গল আপাতত সামনে এগিয়েছে বলেই শোনা যাচ্ছে, ইস্টবেঙ্গলের অফারটা সবার আগে রিচ করেছে বলেই শোনা যাচ্ছে এবং আপাতত ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের সাথে, মানে ইস্টবেঙ্গল ক্লাব ম্যানেজমেন্টের সাথে জুয়ান মেরার যে পুরনো সম্পর্ক ছিল, সেই পুরনো সম্পর্কের জেরেই আপাতত এই ডিলটাকে ক্র্যাক করতে চাইছে ইস্টবেঙ্গল। যদি হয় তাহলে আমি বলবো যে চোখ কান বন্ধ করে তোমরা বলতে পারো যে একটা ভালো ডিল ইস্টবেঙ্গল কিন্তু ক্র্যাক করতে যাচ্ছে। বোরহা হেরেরা যথেষ্ট ওয়ার্কলোড নিত, ভালো প্লেয়ার ছিল, তার পরিবর্তে ভিক্টর ভাস্কুয়েজ একদমই আর এই মুহূর্তে চলে না। বাট যদি জুয়ান মেরাকে ফাইনালি ইস্টবেঙ্গল আবারও ফিরিয়ে আনতে পারে তাহলে কিন্তু অন্ততপক্ষে তার সাথে দু বছরের একটা কন্ট্রাক্ট সিগনেচার করা দরকার, কারণ তাকে নিয়ে লং টার্মে ভাবতে হবে। তার এজ, তার আপাতত পারফরমেন্স, তার ফর্ম এবং অবশ্যই তার যে কন্ট্রিবিউশন রেগুলার বেসিসে আমরা ম্যাচের মধ্যে দেখি, সেটা কিন্তু ইস্টবেঙ্গলকে ভীষণভাবে হেল্প করবে। এবং কার্লোস কুয়াদ্রাত ঠিক যে ফরমেশনে খেলান সেই ফরমেশনে কিন্তু number ten, ideal number ten হিসাবে Juan Mera নিজেকে ফিট করতে পারবে। তো এই সিগনেচারটা যদি ইস্টবেঙ্গল করতে পারে, একটা ভালো সিগনেচার কিন্তু ইস্টবেঙ্গল একদম সিজনের শুরুতে সিল করতে পারে। দেখা যায় সেটা হয় কিনা, রিউমার তো অনেক কিছু থাকে, ফাইনালি হতে গেলে কিন্তু অনেকটা সময় অপেক্ষা করতে হয়। যদি কিছু হয় তাহলে সেটা নিয়ে আরও ডিটেলসে কথা বলা যাবে। এই ভিডিওটা এই অবধি, বা তোমাদের যা যা ওপিনিয়ন্স রয়েছে কমেন্ট করে জানাতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel যদি নতুন হয়ে থাকো। Thank you, good bye and good night.